সাড়ে তিন লক্ষ ভোটের উপরে জিতবে আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডল। এটা বিজেপি কেন কেউ রুখতে পারবে না, বিরোধী বলে কেউ নেই। সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বিরোধীরা সামনে আর এসে কোনো ঝামেলায় যায়নি তারা। সাড়ে তিন লক্ষ ভোটের উপরে জিতবে তৃণমূল কংগ্রেস। নরেন্দ্র মোদী সরকার যেটা, সেটা তো জাতপাত ছাড়া তার কোনো সিটের মধ্যে অন্তত পঁয়ত্রিশটা সিট তো পাবেই। বিজেপি যদি সাঁইত্রিশটা সিট পায় তাহলে মনে হচ্ছে ওরা মানে গঙ্গা থেকেই পাবে, ত্রিশটা তৃণমূল পাবে, সেটা উল্টো করে বলছে। তাই কালকে দেখতে পাবেন ভোট বাক্স খুলতে যে তৃণমূল কংগ্রেস বিজেপির দেখা গেছিল কালকে, সারা বছর তাদের দেখাননি।
এক তারিখে ভোটের সাড়া কেমন পেলেন জনগণের কাছে?
খুব ভালো সাড়া পেয়েছি, কেননা মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, তাতে মন উজাড় করে তারা তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছে।
এখানে দেখেছি গত একুশে বিধানসভাতে বিরোধী দল ছিল, এবারে কিন্তু বিরোধীর কোনো ছায়া পেলাম না। এটা কি ভয়ে কি বেরালো না, কি বলবেন?
কোনো ভয়ের তো কোনো প্রশ্ন নেই, কাজের মাধ্যমে বিরোধীরা সমস্ত তৃণমূল হয়ে গেছে, বিরোধী বলে কেউ নেই। সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কাজ করেছে চন্দ্রশেখরপুর গ্রাম পঞ্চায়েতে, যার জন্য বিরোধীরা সামনে আর এসে কোনো ঝামেলায় যায়নি তারা। তার নির্বাচন থেকে তারা সরে গেছে এবং সরে যাওয়ার কথা বলবো না, তারাও নির্বাচনে সামিল ছিল, তারা ছিল তৃণমূল কংগ্রেসের সঙ্গে।
রাত ফুরালেই কিন্তু ভোট গণনা। জয়নগর কেন্দ্রে কতটা আশাবাদী যে তৃণমূল কংগ্রেস কি জয় কি নিতে পারবে, কি বলবে বিষয়?
সাড়ে তিন লক্ষ ভোটের ওপরে জিতবে ওরা, খুব কম জিতলে সাড়ে তিন লক্ষ ভোটের ওপরে জিতবে তৃণমূল কংগ্রেস।
আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু বিরোধীদের ইয়ে করা হয়েছে, এখানে কিন্তু একটা বিরোধী ছায়া পেলাম না, কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস সব দেখলাম যে তৃণমূল কংগ্রেসের জয় জয়গান হলো। এ বিষয়ে কি শেষ হাসি কি তৃণমূল কংগ্রেস হাসবে?
তৃণমূল কংগ্রেস হাসবেই, কেননা মানুষ কাজ চায়, সে কাজটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে এবং কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি বহুত স্কিম মানুষ পায়, না কৃষক বন্ধু পাচ্ছে। তাহলে মানুষ অন্য জায়গায় ভোট দেবে কেন? আজকের দিল্লির একটা সরকার, নরেন্দ্র নরেন্দ্র মোদী সরকার যেটা, সেটা তো জাতপাত ছাড়া তার কোনো কাজ নেই। সে কীভাবে হিন্দু মুসলমানকে ভাগ করে দেওয়া যায়, কীভাবে দাঙ্গা লাগানো যায়, এই তার পরিকল্পনা। তাই মানুষ আজকে সব বুঝে আজ তৃণমূল কংগ্রেসের ছায়া চলে এসছে, যার জন্য এখানে বিরোধী মানে শূন্যভাবে ভোট হয়েছে।
আমরা দেখলাম বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখছি, কিন্তু এখানে বিজেপির জয় বেশি সিট পাওয়ার এমনটাই কিন্তু সমীক্ষায় বলছে, কি বলবেন এ বিষয়ে?
সমীক্ষা মানি না করে দু হাজার একুশ সালে সমীক্ষা দিয়েছিল, দু হাজার ষোলো সালে দিয়েছিল, দু হাজার এগারো সালে দিয়েছিল। সমীক্ষা যা বলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে, আর মানুষ যা ভোট দেয় তৃণমূলের পক্ষে ভোট দেয়। তাই ইভিএম খুললে মানুষ জানতে পারবে যে মানুষ কাকে রায় দিয়েছে। এবং তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা সিটের মধ্যে অন্তত পঁয়ত্রিশটা সিট তো পাবেই।
কেননা এখানে না পাওয়ার কোনো জায়গা নেই। কারণ এখানে যেরকম বিরোধী শূন্যভাবে ভোট হয়েছে, সারা রাজ্যে বিরোধী শূন্যভাবে ভোট হয়েছে।
আমরা দেখেছি অন্য অন্য চ্যানেল আছে, যা হিন্দি চ্যানেলগুলো, ওখানে কিন্তু রাহুল গান্ধীকে ইন্ডিয়া জোট তিনিই কিন্তু গদিতে বসতে পারে এমনটাই কিন্তু বলছে। এই বিষয়ে কী বলবেন?
ও তো একদম সঠিক, যদি বলে থাকে সঠিক। কেননা মুখ্য প্রধানমন্ত্রীর যে যন্ত্রণা, মানুষের পিছনে যেভাবে মূল্যবৃদ্ধির যে যন্ত্রণা চাপিয়ে দিয়েছে, মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই এই এখন মানে কর্মীদের চাঙ্গা রাখার জন্যে ওনার যে এই যে চ্যানেলগুলো যে আভাস দিচ্ছে সেটা সম্পূর্ণ ভুয়ো।
পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিটের মধ্যে কিন্তু এখানে বারবার সমীক্ষায় তুলছে যে সাঁইত্রিশটা কিন্তু বিজেপির দখলে যেতে পারে, এখানে কিন্তু ভরাডুবি টিএমসি কংগ্রেসের এরকমই বলছে। কী বলবেন এই বিষয়ে?
তাহলে আর পশ্চিমবাংলা তাহলে যদি সাঁইত্রিশটা সিট পায়, তাহলে মনে হচ্ছে ওরা মানে গঙ্গা থেকেই পাবে, গঙ্গা স্নান করে নিয়েছে নাকি? মানুষের কাজ করলো না, মানুষের বিপদে আপদে থাকলো না, আর তারা ভোট পাবে। সাঁইত্রিশটা তৃণমূল পাবে, সেটা উল্টো করে বলছে। তাই কালকে দেখতে পাবেন ভোট বাক্স খুললে যে তৃণমূল কংগ্রেস সাঁইত্রিশটা সিট নিয়ে আবার তৃণমূলের ঝান্ডা উঠছে।
আবার উঠছে নাকি আওয়াজ এমনটাই যে এই নটা আসনের মধ্যে এখান থেকে কিন্তু পাঁচটা পাবে নাকি বিজেপি, চারটে পাবে নাকি তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে কী বলবেন?
এটা তো ভোট না পড়ে অনেকে বলে, মানুষ ভোট দিয়েছে আর বিজেপি সিট পাবে। মানুষ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপির দেখা গেছিল কালকে? সারা বছর তাদের দেখার নেই, ভোটের সময় আসে, উটপাকে আসে আর বক হয়ে ফিরে চলে যায়। দিল্লি থেকে তো মানে ডেলি প্যাসেঞ্জার নরেন্দ্র মোদী, অমিত শাহ, সে ডেলি প্যাসেঞ্জারের জবাব কিন্তু দিয়ে দিচ্ছে মানুষ।
রাত ফুরালেই কিন্তু গণনা, সেই গণনা কেন্দ্রে এই জয়নগর কেন্দ্রে কতটা আশাবাদী হচ্ছেন, কত হাজার ভোটে জিততে পারেন এমনটাই?
জয়নগর কেন্দ্রে সাড়ে তিন লক্ষ ভোটের উপরে জিতবে আমাদের প্রার্থী প্রতিমা মণ্ডল। এটা বিজেপি কেন কেউ রুখতে পারবে না, কারণ মানুষ রয়েছে তৃণমূল কংগ্রেসের পাশে। তাই তৃণমূল কংগ্রেস সাড়ে তিন লক্ষ ভোটের উপর জিতবে।
আপনার পরিচয়?
আমি আলাউদ্দিন মোল্লা, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও চন্দনেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।